নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কোন রাশির মানুষেরা কোন সমস্যার জন্য কোন রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন সেই সম্পর্কে। দেখুন, প্রথমেই বলবো রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি সম্পর্কে। দেখুন, মেষ রাশির মানুষরা আপনার গৃহের সুখ এবং শান্তির জন্য আপনি 13মুখী অথবা 14মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। আপনার আর্থিক সঞ্চয়ের জন্য আপনি 11মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। সন্তান যদি আপনাদের ক্ষেত্রে অবাধ্য হচ্ছে তাহলে 5মুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করুন। 7মুখী আপনি কর্মে সফলতা, মান, যশ, সম্মান বৃদ্ধির জন্য ধারণ করতে পারেন। আপনার সার্বিক ভাগ্যের উন্নতির জন্য একটি ক্রিস্টাল বা স্ফটিকের মালার সাথে 4মুখী রুদ্রাক্ষ গলায় ধারণ করলে বিশেষ সুফল মিলতে দেখতে পাবেন। বৃষ রাশি, দেখুন, আপনার কর্মক্ষেত্রে যদি মান, যশ, সম্মান চাইছেন তাহলে 4মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। অর্থনৈতিক সঞ্চয়ের জন্য এবং সন্তান কথা যদি অবাধ্য হচ্ছে তার জন্য একটি নমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। ব্যবসায় সফলতার জন্য 14মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন এবং শরীর স্বাস্থ্যের অবনতির জন্য 11মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন, তা আপনাদের জন্য শুভ হবে। মিথুন রাশি, দেখুন, আর্থিকভাবে আপনারা যদি সামর্থ্যবান হতে চাইছেন তাহলে 14মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করবেন। ব্যবসায় সফলতা প্রাপ্তির জন্য 7মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। সন্তানের স্মরণ শক্তি বৃদ্ধির জন্য 11মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করুন এবং সন্তানকে কন্ট্রোলে রাখার জন্য 11মুখী রুদ্রাক্ষ ধারণ করান। শরীর এবং মনের শান্তির জন্য 9মুখী রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে, এতে বিশেষ সুফল প্রাপ্তি ঘটতে আপনার ক্ষেত্রে দেখা যাবে। কর্কট রাশি, দেখুন, আকস্মিক মাথা গরম হঠাৎ হঠাৎ করে এবং হঠকারী সিদ্ধান্ত থেকে মুক্তি পেতে হলে 4মুখী রুদ্রাক্ষ আপনাকে অবশ্যই ধারণ করতে হবে। মানসিক শান্তির জন্য 11মুখী, কর্মস্থলে মান সম্মান বৃদ্ধির জন্য 14মুখী, ব্যবসায় উন্নতিতে 4মুখী, সার্বিক ভাগ্যোন্নতির জন্য 7মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন, তা আপনাদের জন্য শুভ হবে। সিংহ রাশি, দেখুন, শরীর সুস্থ রাখার জন্য 12মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। আর্থিক সঞ্চয়ের জন্য 7মুখী, কর্মস্থলে মান সম্মান যশ বৃদ্ধির জন্য 11মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। গৃহে শান্তির জন্য এবং সার্বিক ভাগ্য উন্নতির জন্য 14মুখী, ব্যবসায় উন্নতি করতে হলে 4মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করুন, তা আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা দেবে। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য প্রাপ্তির জন্য কর্মের জায়গায় বিশেষ সুনাম অর্জন করতে আপনারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। শারীরিক সুস্থতার জন্য নমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। ব্যবসায় উন্নতির জন্য, দাম্পত্য কলহকে এড়াতে এবং বিবাহিত জীবনে শান্তির জন্য সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করলে আপনাদের ক্ষেত্রে বিশেষ সুফল প্রাপ্তি ঘটতে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে কর্মে উন্নতি এবং ভাগ্যোন্নতির জন্য সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। ব্যবসা এবং অর্থনৈতিক উন্নতি করতে 14মুখী, মানসিক শান্তি পেতে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। তা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ সুফল আপনার জীবনে অবশ্যই দিয়ে থাকবে। দেখুন, বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কর্মে সাফল্য পেতে 13মুখী, কর্মস্থলে নাম যশ পেতে 12মুখী রুদ্রাক্ষ এবং আর্থিক সাফল্য পেতে 9মুখী রুদ্রাক্ষ, অর্থ সঞ্চয় করতে 7মুখী, মানসিক শান্তি প্রাপ্তির জন্য 4মুখী রুদ্রাক্ষ এবং ভাগ্য উন্নতিতে কিন্তু 4মুখী রুদ্রাক্ষ আপনারা গলায় ধারণ করলে অত্যন্ত বিশেষ সুফল প্রাপ্তি ঘটতে আপনারা অবশ্যই আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। ধনু রাশির ক্ষেত্রে বলবো, ব্যবসা এবং কর্মক্ষেত্রে মান সম্মান প্রাপ্তির জন্য নিজের নিজেকে ভাগ্যকে উন্নত করতে, জাগ্রত করতে এমন ক্ষেত্রে আপনারা কিন্তু 12মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, বিশেষ ফায়দা মিলবে। সন্তানের উন্নতির জন্য 5মুখী রুদ্রাক্ষ ধারণ করুন নিজে। কর্মক্ষেত্রে উন্নতিতে আপনারা 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তা বিশেষ ফায়দা আপনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে দিয়ে থাকবে। মকর রাশি, দেখুন, ভাগ্য উন্নতির ক্ষেত্রে 9মুখী রুদ্রাক্ষ, ফাটকা কারবারে উন্নতি করতে গেলে 11মুখী রুদ্রাক্ষ, ব্যবসায় উন্নতি লাভে 7মুখী রুদ্রাক্ষ, কর্মস্থলে মান যশ সম্মান প্রাপ্তির জন্য 11মুখী রুদ্রাক্ষ, মানসিক শান্তি প্রাপ্তির জন্য 14মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করুন। দেখুন, তা আপনাদের জন্য বিশেষভাবে ফায়দা প্রাপ্তি আপনাকে অবশ্যই দিয়ে থাকবে। কুম্ভ রাশি, 12মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করুন নিজের ব্যক্তিত্বকে আরো বেশি উন্নত করতে চাইলে। 8মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন অর্থনৈতিক উন্নতি লাভ করতে, তবে কর্মক্ষেত্রে মান যশ সম্মান বৃদ্ধি পেতে 14মুখী এবং মানসিক শান্তি এবং ভাগ্য উন্নত করতে 11মুখী রুদ্রাক্ষ ধারণ আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দাদার, বিশেষ আপনাদের ক্ষেত্রে শুভ হয়ে থাকবে। মীন রাশি, দেখুন, বুদ্ধির বিকাশের জন্য আপনারা 13মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ব্যবসায় উন্নতি এবং মানসিক শান্তির জন্য 9মুখী রুদ্রাক্ষ, কর্মস্থলে মান সম্মান যশ প্রাপ্তির জন্য 7মুখী রুদ্রাক্ষ, অর্থ সঞ্চয় ভাগ্য উন্নতির জন্য 9মুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করুন, তা আপনাদের জন্য শুভ হবে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম কোন কোন রাশির মানুষদের ক্ষেত্রে কি কি সমস্যার জন্য কোন ধরনের রুদ্রাক্ষ ধারণে কি বিশেষ সুফল প্রাপ্তি আপনার জীবনে ঘটতে পারে সেই সম্পর্কে। আমাদের ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।